আমরা বেড়াতে বের হয়ে সুন্দর একটা লেক সাইড পেয়ে গেছি। সিডস দিয়ে, চিয়া সিডস দিয়ে, খেজুর দিয়ে আমরা এখন নিজেদের শপিং করা শুরু করি। যা বলছিলাম সেটাই হয়েছে। রেডি হয়ে গেছো? আয়াত স্কুল থেকে আসছে।
আলাদা ভিডিও বানাইও, কেমনে বানাবা একবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা রুটিন দিয়ে দিও আরেকদিন। ওকে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
Hello, আসসালামু আলাইকুম।
আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একটু রেডি হয়ে গেলাম, আমরা দাওয়াতে যাচ্ছি। সো দাওয়াতে যাওয়ার আগে আমরা শপিং করছি। তারপরে আমি কিন্তু আজকে মজার একটা ড্রিঙ্কস তৈরি করছি, যেটা আমি আমার হচ্ছে স্বাস্থ্যটা একটু কন্ট্রোল করার জন্য খাওয়া শুরু করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তাহলে চলেন আজকে ভিডিওটা আমরা দেখে নিই। বিকালে এক জায়গায় দাওয়াত খেতে যাব, তো তাদের বাসার জন্য তো কিছু জিনিস নিতে হয়, তাছাড়া নিজেদেরও প্রয়োজন, মানে প্রয়োজনের শেষ নাই। গতকালকে বাজার করে নিয়ে গেছি, বাট আজকেও দেখা গেল বেড়াতে যাওয়ার জন্য শপিং করতে আসছি, আমারও কোনো কিছু দরকার হয়ে যাইতে পারে। তো যাই বিনোদের শপে যাইতেছি আমরা শপিং করতে। কত সুন্দর প্রাইস দিয়েই রাখছে, তো কমই লাগতেছে না ওই দিন জেনেছিল।
ফাইভ ফিফটি, এগুলো সেভেন পাউন্ড, ওইগুলো ফাইভ ফিফটি।
হ্যাঁ
ওখান থেকে একটা দেখো আমাদের খাওয়ার জন্য।
হ্যাঁ, এইখান থেকে ওইগুলো ভালো লাগেনি, এটাই আমার ভালো লাগছে।
কোনটা নিবে? এটা সুন্দর না?
যে কোনো একটা, সবই সুন্দর।
সবই সুন্দর।
আনারসগুলো বড় সুন্দর। মাথা দেখে নাও, মাথাটা দেখে।
এই যে
আনারস, এই ফলগুলোও সুন্দর, আম সুন্দর, সবই সুন্দর।
আচ্ছা এখন তুমি সব সুন্দর মাশাআল্লাহ।
ভালো তো সব লেগে যাচ্ছে। আপনাদের Ibrahim ভাই বহুত বছর হয়েছে। আচ্ছা মূলা শাক আসছে সুন্দর, নিবা না? হ্যাঁ মূলো শাক আসছে, বেচারা এখন আর আমার জন্য নিতে পারে না। আমি কোন দিন যেন একটু মানে সারা দিন শুধু মূলো আর শাক, মূলার শাক আর মূলা, মূলো শাক আর মূলো, সে মানে আর কি বলবো। এগুলো কি মাছ? তেলাপিয়া। ও তেলাপিয়া। সবজি কি আসছে দেখি। পুঁইশাক আসছে, পুঁইশাক নিবো, পুঁইশাক নিবো। নাইস পুঁইশাক এসেছে। আমরা এখন নিজেদের শপিং করা শুরু করে, যা বলছিলাম সেটাই হয়েছে, নিজেদের শপিং করা শুরু করে দিছি। ভালো ভালো দেখে।
এগুলো মানে কচি আছে,
এই এটা সুন্দর, এটা একটাতেই অনেক।
অর্থাৎ এটা পাতাগুলা তোমার মারা।
হ্যাঁ তা এটাও নাও, ওটা নাও, না না ওইটা না, ওইটা না, আমি নিচ্ছি।
ওকে দাও দাও। কালকে রান্না করবা?
হ্যাঁ
কারণ এগুলো নিয়ে কিন্তু বেশি রাখার জিনিস।
ঠিক আছে।
ওকে তাহলে ইয়ে করো,
হ্যাঁ হ্যাঁ আলু দিয়ে ইলিশ না চিংড়ি?
I don't mind.
এই ইলিশ মাছগুলো তো ঘ্রাণ নাই, এই জন্য মন চায় না। চিংড়িতে মজা লাগবে।
যে কোনো কিছু হবে। আচ্ছা, পুঁই শাক নিলে আর অন্য শাক নিও না, আর ভেজিটেবলে আর কিছু নিব না।
না না আর কিছু না, আর কিছু না।
কাঁচামরিচ নেবে?
এই ছোট আমটা নেই,
আর নইলে নিয়ে নাও, নইলে
কচকচ করে। এখানে আমি হচ্ছে আমার ওটস দিয়ে, উইটাবিক্স, সরি ওটস হয়ে যায় শুধু, উইটাবিক্স দিয়ে, চিয়া সিডস দিয়ে, খেজুর দিয়ে, আপেল দিয়ে, সব ধরনের বাদাম দিয়ে, দুধ দিয়ে, না পারি না, শুধু মিল্ক আছে।
না ওইটা। হুম, পানি দিয়ে, আচ্ছা,
তো কি হয়েছে, আমি যখন ভিজায় রেখে গেছি মিল্ক কিন্তু এই যে এখানে ছিল, এখানে এখানে,
মগ দিয়ে, জগ মগ দিয়ে, জগ দিয়ে, ব্লেন্ডার দিয়ে, কলা দিয়ে, তুমি যতবার দিয়ে বলছো এই ক্লিপটাতে, দর্শক আপনারা কমেন্ট বলবেন, কমেন্টে বলবেন সে কতবার দিয়ে বলছে।
হ্যাঁ, আর আমিও দাঁড়াই আছি এখানে তোমার ভুল ধরার জন্য।
এটা ভুল ধরা না, এটা জাস্ট বলা।
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে মিল্ক এ পর্যন্ত ছিল কিন্তু, কিন্তু ওই যে উইটাবিক্সটা যখন মানে
হুম, মানে
জমে গেছে, মানে
মানে উইটা মিক্সটা যখন জমে গেছে, জমে গেছে, হ্যাঁ, আইস হয়ে গেছে।
এটা ভিজে গেছে, হ্যাঁ এটা ভিজছে, এটা নরম হয়ে গেছে, তখন এটা নিচে চলে যে মিল্কটাকে উপরে উঠে দিছে না, এখন এরকম হয়ে গেছে। কিন্তু এর ভিতরে তো এখন আমার কলা দিতে হবে।
উইটা মিক্স কি ফুলে নাই?
হ্যাঁ আচ্ছা, আমি আমি ও আল্লাহ, এটা দিলে তো
তো ওটা তো বললাম না। আমি আমি মারি, আমি মারলে ম্যাচ করবো, তুমি ম্যাচ করার চান্স আছে। দিশা give it to me. আমি আমি করি।
আল্লাহ,
তুমি এটা একদম নিচে দিচ্ছ কেন? আমার কাছে দাও, আমি সিস্টেম।
আচ্ছা আমি একটু দেখি না। যারা এটা অফ অফ, যারা মনে করে যে আমি ছাড়া কিছুই হবে না, তাদের আসলে খুবই ভুল ধারণা।
হুম,
এটা মানে নিতেই হবে, মানে মনে করে যে এই কাজটা ওনাকে ছাড়া হবে না।
আচ্ছা, আমি করলে বেটার করবো।
তা আচ্ছা যাই হোক, এখন আমি কলা দিয়ে দিই ভিতরে একটা কলা।
একটা কলা
আচ্ছা একটু মধু দিই, একটু মধু দিব।
মধু দিবা,
এটা খেতে কিন্তু অনেক মজা। তো সারাদিন মানে ঘুরে ফিরে স্মুদি, এটা কিন্তু খেলে শরীরের জন্য ভালো, খিদাও লাগে না।
বাট এটা একটু,
আর
বাট আজকে পরিমাণটা একটু বেশি হয়ে গেল না?
আমি খেয়ে ফেলবো, নো প্রবলেম।
তুমি খেয়ে ফেলবা, আমার দিবে না?
হুম না,
ওমা, এইটুকু।
হুম খেজুর, খেজুর আছে যে, খেজুর কলা, এগুলো থেকে আলাদা একটা লাইট সুইট বের হবে। হ্যাঁ আমার অনেক মজা লাগে। আপনাদের Ibrahim ভাইয়ের কাছে হয়তো বা সুইট একটু কম লাগতে পারে, বাট আমার কাছে এই ন্যাচারাল ফ্রুটস যেই সুইটটা আছে এটাই ভালো লাগে। তো আমি এখন ইদানিংকালে করছি যেটা, সেটা হচ্ছে ওই যে আগে বাটিতে খেতাম, কিন্তু এখন অনেক নাটস এগুলো অ্যাড করি যে, এই জন্য আমি একবারে নাটস আছে, সিডস,
দেখে আমি একটু খেয়ে তোমাকে রিভিউ দিচ্ছি।
আমার কাছে লাইট সুইটই ভালো লাগে, ন্যাচারাল সুইট।
না, সুইট এনাফ আছে, it's good sweet, sweet enough.
hmm কারণ খেজুর অনেক মিষ্টি, কলা আছে, কলা অনেক মিষ্টি থাকে।
আপেল অনেক মিষ্টি থাকে।
বাট বিচি বিচি দানা দানা।
ওই যে আমি এই যে সিডস ব্যবহার করছি, তো আপনাদেরকেও দেখাই। সব ধরনের বাদাম আছে এখানে। এখানে এক দুই তিন চার ধরনের বাদাম, চার ধরনের বাদাম। আচ্ছা আমি সিডস খুলে, এটা লিড খুললেই বোঝা যাবে না, লিড খুলতে হবে, লিড খুলতে হবে।
এটা তুমি অন্য কিছুর প্যাকেটে ওই সিডস রাখছো।
হুম এই যে এই সিডস ব্যবহার করছি।
এগুলো তো পাখি খায় এই দেশে দেখি, পাখিরে দেয়, মানুষের জন্য পাখির খাবার।
না এটা আমাদের জন্য, এটা হুম না না মানুষের জন্য। তো এটা দিয়েছি, সব কিছু মিলায়ে এখানে একটা স্মুদি তৈরি হয়ে গেছে, যেটা আমি সারাদিন খেতে পারবো, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত যত সময় শেষ করা যায় নো প্রবলেম। খেলে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। সো অনেকে জিজ্ঞাসা করেন যে আমি মানে ওইভাবে ডায়েট করতে পারি না, কারণ প্রত্যেকের শরীরের বা সব কিছু মিলায়, স্বাস্থ্যগত ব্যাপার মিলায় আসলে সবার নিজস্ব করে আমি মনে করি যে হচ্ছে খাবার কন্ট্রোল করে খাওয়া ভালো, কারোরটা কপি করে কারোরটা হয় না। বাট আমি মনে করি এইটা আর কি সবারই হেল্প হবে। আর অনেকে জিজ্ঞাসা করছেন যে আমি কি খাই। সো আমি হচ্ছে সকাল থেকে যেটা সকাল থেকে তিনটা দুটো তিনটা পর্যন্ত যেটা খাই আর কি, মানে এই পর্যন্ত মানুষ ফ্রুটস খায়, বিভিন্ন ধরনের নাটস খায়। সো আমি একবারে একটা স্মুদি তৈরি করে ফেলি, যেটা আমার দুপুর মানে সকাল থেকে শুরু করে দুপুর দুটো তিনটে পর্যন্ত চলে যায় এটা দিয়েই। দেন আমি চারটা সাড়ে চারটার সময় একটা আয়াদা হিল স্কুল থেকে আসার পর একটা মিল খাই, যে সেটা মাছ হতে পারে, গোশ হতে পারে, মুরগি হতে পারে, সবজি হতে পারে। ভাত যে একেবারে খাই না তা না, বাঙালি ভাত তো একটু খেতে হবে, তবে ভাতের মতন কাকের মতন ছিটাই খাই আর কি, সেটাও দেখাবো। বাট স্মুদিটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আগে তো উইটাবিক্স খেতাম, সবাই জিজ্ঞেস করতেন উইটাবিক্স উইটাবিক্স, তো ওইটাকেই এখন আমি একটু আলাদা করে ফেলছি, কারণ একই রকম খেতে খেতে আসলে একটু বোরিং লাগে না, যে মানে ও একই জিনিস খাচ্ছি প্রতিদিন, খাচ্ছি তো খাচ্ছি এরকম। সো এর ভিতরে আমি কি কি দিচ্ছি আপনারা যদি জানতে চান, যে সবাই জিজ্ঞাসা করেন, সো এই জন্য আমি বলতেছি, আমি এমন কোনো ইয়ে হয়ে যায় নাই যে আমি আপনাদেরকে বলবো, বাট আমি যে ওয়েতে আমার ভালো লাগতেছে, মনে হচ্ছে যে না ঠিক আছে আমি আসলে হেলদি লাগতেছে বা আমার কাছে আরাম লাগতেছে, আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, তাছাড়া কোনো কিছু না। সো আপনারা যদি জানতে চান যে আমি এটা কিভাবে বানাই, তো কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি দেখানোর চেষ্টা করব। এটা আমার কাছে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে একটু আলাদা ভাব নিয়ে আসলাম আর কি।
এটা খাইলে খিদা মেটায়।
হ্যাঁ অবশ্যই, কারণ এর ভিতরে উইটাবিক্স যেটা আছে, উইটাবিক্স আছে, চিয়া সিডস আছে, তারপরে আরো অনেক কিছু আছে।
আচ্ছা,
ইচ্ছা করলে আপনি মানে আপনার বাসায় যে যেই ফ্রুটস আছে আপনি সব ফ্রুটস অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বেরিজ টাইপের মানে যেটা আমি
কোনো সময় না, কিছু সুইট ফ্রুট আছে যেগুলোতে প্রচুর ন্যাচারাল সুগার থাকে আর কি।
আমি তো বললাম যে সবার টেস্ট বা সবার শরীরের কন্ডিশন এক না, যে সব ধরনের ফ্রুটস অনেকে খেতে পারবে না, সব ধরনের জিনিস অনেকে খেতে পারবে না, শরীরে অনেক জিনিস আছে। সো সেইগুলো অ্যাভয়েড করে আপনারা আপনাদের মতন করে একটা মিল তৈরি করে নিলেই হবে, কারোর সাথে কারোরটা কোনো মিল থাকে না।
আর তুমি যদি একটা মিল খাও আফটারনুনে, পরে আর রাতে খাইতে হয় না। রাতে কি খাও? আর কিছু না।
না, এটা হচ্ছে এইটার নিয়মই হচ্ছে একটা টাইম করে নিতে হবে। সো মেনলি একটা মিল একটা টাইম ফিক্স করে নিতে হবে।
এইট আওয়ার্স পিরিয়ডের মধ্যে যে খাবারটা খাওয়া হয়, যে আমি আগ
হ্যাঁ, তো আমার আমার টাইম হচ্ছে এগারোটা থেকে সাড়ে চারটা, এর ভিতরে যা খাওয়ার আমি খাই। সাড়ে চারটার পর থেকে আমি পানি, চা এগুলো ছাড়া খাই না। খুব বেশি খিদা লাগলে, আসলে অনেক সময় যেমন ও ঠিক আছে না আজকে একটু ক্রেভিং বেশি হতেছে, খুব বেশি খিদা লাগলে বাদাম খাই, নাহলে একটা লাইট সল্টেজ বিস্কিট খাই, বা এই সমস্ত চিকেন এক পিস উঠাই নিয়ে খাই, এরকম আর কি। সো এভাবে চলতেছে আমার দিনকাল, জানি না কতদিন পারবো। তবে আমার কাছে মনে হয়েছে আমার হেল্প হয়েছে, এটা হচ্ছে আমার মনে হয়েছে, আমার ফিল হয়েছে যে না এরকম করে খেয়ে আমার হেল্প হচ্ছে। আর আমি এর ভিতরে অলরেডি আমার ফ্রুটসের ভিটামিন পেয়ে যাচ্ছি, আমি মিল্ক পেয়ে যাচ্ছি, যেটা আমার খুবই দরকার, কারণ ডাক্তার বলছে আমার শরীরে যেহেতু ভিটামিন আমার মিল্কটা কন্টিনিউ করতে হবে, সো এগটাও কন্টিনিউ করতে হবে। সেটা তো অলরেডি আমি দেখেন না ভুনা পাতিল ভরে ভরে ভুনা করি, কারণ ওটা আমি খাই এই জন্য এটা।
হুম
সো প্রতিদিন এরকম ধরনের আপনারা যদি খাবার কন্ট্রোল করতে চান, প্রতিদিনের খাবার আপনাদের ডিম ডেফিনেটলি রাখতে হবে, দুধ রাখতে হবে, দুধ মিল্কের।
আচ্ছা, একটা বেস্ট হয় কি, তুমি যদি এটা নিয়ে এত বলতে চাও একটা আলাদা ভিডিও বানাইও, কেমনে বানাবা একবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা রুটিন দিয়ে দিও আরেকদিন, ওকে? আচ্ছা, আপাতত এই তোমার ডায়েট প্ল্যান শেষ।
আচ্ছা আপাতত আপনারা জানতে চান কিনা সেটা কমেন্ট করে জানাবেন। শেষ, আমার দিকে ধরুন, আমি বলি মেন কথা।
ওকে,
গতকালকে বাজার করে নিয়ে আসছি, আপনারা দেখছেন। আজকে গেছিলাম মেহমান বাড়ি দাওয়াত খেতে যাবো, সো ওনাদের জন্য কিছু, ওনাদের জন্য কিছু কিনতে, ওনাদের তো যেমন তেমন,
ওনাদের জন্য তো এই কয় ব্যাগ কিনছি, এর থেকে বেশি কিন্তু আমাদের জন্য কিনছি।
ওনারা তো শেষ। তো এখানে যেটা হয়েছে, আয়রাদের জন্য ক্রিস্প কিনছি, তারপরে যেহেতু সামার সামার ভাব চলে আসছে, এখানে স্কোয়াশ নিয়ে আসা হয়েছে, যেটা পানিতে খেতে আমার ছেলেরা অনেক পছন্দ করে, এই ড্রিঙ্কসটা ওরা অনেক পছন্দ করে। সো এটা হচ্ছে আহ আজদার থেকে, এটা আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, অনেকে জানেন, হুম অনেক আমি বলি অনেকেই আছেন পোর্টসমাউথে, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনেক মজা।
আজ রাতে লেমন এন্ড স্ট্রবেরি এন্ড এটা এটা watermelon
অনেক সময় আছে অনেকে মনে করবে হ্যাঁ হ্যাঁ মজা না মনে করে হয়তো বা কেনে না, বাট মজা আছে।
summer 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 drink, summer drink,
ওয়ান টোয়েন্টি ফাইভ, দামও কম। এটা হচ্ছে আহিলের জন্য নিয়ে এসেছি, আজদাতে কাপড়ের সেল দিছে, তো আহিল একটু ওই ওনজি টাইপের এই কাপড়গুলো অনেক পছন্দ করে, তার সুপার হিরো আছে, তাই একটু বড় নিয়ে আসছি, কারণ স্কুলে তো প্রোগ্রাম হইতেই থাকে, ফ্রাইডে গুড ফ্রাইডে, এটা ফ্রাইডে সেটা ফ্রাইডে, সো ওই সময় পরে যেতে পারবে।
but গরম আসতেছে। হ্যাঁ, হুম হুম
গেল এটা। তো আমি তো আবার পেঁপে অনেক পছন্দ করি, সে কাঁচা পেঁপে হোক আর পাকা পেঁপে হোক, তো একটা পাকা পেঁপে নিয়ে আসছি, আমার দেখে ভালো লাগছে। সাথে এখানে একটা বাটারি হচ্ছে টোস্ট যেটা নিয়ে আসছি। আমি বেনজিরদের বাসায় আমরা একটা খাইছিলাম, মনে আছে?
হ্যাঁ, তারেক ভাই, তারেক ভাই,
তারেক ভাই যে আনছিল, ওটা অনেক মজা ছিল, বাট ওইটা আর কোনো সময় পাইনি, বেনজিরদের বাসায় যে ও আর পাইনি।
হুম না, তারেক ভাই বললে বলবে কোথা থেকে কিনছে, ওটার ব্র্যান্ড।
আর এখানে আচ্ছা একটা ছোট্ট আম নিয়ে আসছি, এটা আমার মনে চাইছে পিস পিস করে কেটে লবণ মরিচ কচকচ করে খাবো। আপনারা তো মানে দর্শকরা আমার মানে খুবই বকা দেন যে আমি সারাক্ষণ শুধু এই সমস্ত লোভনীয় খাবার খেতে থাকি। আর পুঁইশাক নিয়ে আসছি, সেটা তো ভিডিওতে দেখে ফেলছেন, আর দেখানোর কিছু নেই। আর একটা জিনিস যেটা আমি দেখাবো সেটা হচ্ছে নতুন নিয়ে আসছি যে এখানে
আজদাতে আর কি এটা নতুন আসছে,
হ্যাঁ আজদাতে নতুন আসছে এক পাউন্ড করে। সো এটা হচ্ছে বাল্টি পিনাটস, এটা হচ্ছে মাসালা পিনাটস, এটা হচ্ছে তান্দুরি পিনাটস।
বালতি পিনা,
সো আসলে বাদাম, এই জাতীয় বাদামগুলো আপনাদের Ibrahim ভাই এবং আয়াদা হিলের অনেক বেশি পছন্দ। আমিও তো খাই না, খাইলে হয়তো বা টেস্টের জন্য এক দুই পিস খাই। তো এগুলো তাদের জন্য নিয়ে আসা হয়েছে, তারা টেস্ট করবে, যেহেতু নতুন আসছে এক পাউন্ড করে নিয়ে আসা হয়েছে। আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে, এটাও নতুন আসছে, তিলটা বাসমতি, কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা রাইস তিলটা। সো এটা তিলটা বাসমতি, তো হ্যাঁ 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 আচ্ছা যাই হোক না কেন, তো এই যে এখানে দেখা যাচ্ছে,
মানে তিলটা কোম্পানি হয়তো এটা। ও তিলটা বাসমতি রাইস এটার ভিতরে।
হ্যাঁ পুরো রেডি করা, because flavour দেওয়া আছে তো, জাস্ট শুধু গরম করে খেতে হবে, এই জন্য তো আমি ট্রাই করবো, না আমি প্লেন রাইস নিয়ে এসে কি করবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা যেদিন ট্রাই করবো সেদিন আমরা দেখব।
হ্যাঁ তো এটা আমি, কারণ মোটামুটি আমি অনেক খাবার আছে আপনাদের সাথে, আমি মানে নতুন নতুন খাবার ট্রাই করে দেন, আমার <laughs> এক্সপ্রেশনটা দেখলে আপনারা বুঝবেন এটা মজা কি কজা। যাই হোক, এটা হচ্ছে এটা কি ফায়ার ক্র্যাকার্স, আমরা যে লাস্ট টাইম আনছিলাম যে ওইটা।
হুম, লাস্ট টাইম কি আমি তো খাই নাই, I don't know, মানে ফ্লেভার।
সো এখানে অলরেডি কেন আমরা যে ইয়ে বানাইলাম না, নুডলস বানাইলাম না, ওটা, হ্যাঁ হ্যাঁ সো ওইটা সেখানে অলরেডি কিন্তু রেডি করা আছে, আমি জাস্ট গরম করব, খাবো।
ওকে, হুম হুম হুম
এটা ডেফিনেটলি ভেজিটেরিয়ান লেখা আছে, দেখে নিয়ে আসছি। এটা হচ্ছে পেরি পেরি চিকেন হট, এটা কিন্তু মিডিয়াম হট আর এটা কিন্তু হট, এটা দেখে আনছি। তো এটাও হচ্ছে আপনার ভেজিটেরিয়ান, মানে হালাল আর কি। সো এই দুইটা ইনশাল্লাহ ট্রাই করবো, বাট আজকে তো হবে না, এই দুটো এখন আমি রেখে দেবো, ইনশাল্লাহ কালকে আমি ট্রাই করে দেখাবো যে এটার টেস্ট কেমন। দুটাই পাশাপাশি বলে নিব অ্যান্ড খাবো অ্যান্ড বলবো কোনটার টেস্ট ভালো। যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ টাকাটা উসুল। ও আচ্ছা বলি, এগুলো এক পাউন্ড করে নিছে, যেহেতু নতুন নতুন তো এক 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 পাউন্ড করে নিছে, তো আমার কাছে মনে হয়েছে এক পাউন্ড হিসাবে বেস্ট,
এখন নতুন, হ্যাঁ হ্যাঁ প্রমোশন বেস্ট না, খাওয়ার পর খাওয়ার যোগ্য হলে এটা বেস্ট হবে, আদারওয়াইজ এক পাউন্ড দিয়ে ট্রাই করা যায়, এটা বলতে পারো।
তাও ঠিক।
হুম, ওকে দেন।
রেডি হয়ে গেছো? আয়াদ স্কুল থেকে আসছে, খাওয়া দাওয়া করছে, তারপরে শাওয়ার করছে। আহিল ওই যে এখানে আছে, আহিলও স্কুল থেকে আসছে, খাওয়া দাওয়া করছে। আহিল অবশ্য ভাত খায়নি, ডোনাট খেয়েছে না আব্বা? আমাদের গাড়ির জন্য কোথায় রাখছে বাবা? ওখানে। ওকে চলো। বিসমিল্লাহ বলে আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আয়াদ আহিলও এখানে। আর হচ্ছে যেটা বলতেছিলাম, সবাই আমার ড্রেসের কথা আমি জানি জিজ্ঞাসা করবেন, ও ড্রেসটা তো ভালো করে দেখেনি। ইনশাল্লাহ আপনাদের Ibrahim ভাইকে বলছি যা রাস্তায় যেতে যেতে সুন্দর কোনো জায়গা, কারণ এই দেশে সুন্দর জায়গার অভাব নাই, তো রাস্তায় যেতে যেতে সুন্দর জায়গা দেখলে সেখানে গাড়ি থামাতে দুই চারটা ছবি না তুলতে আসলে হবে না। তো তখন আপনাদেরকে আপনাদেরকে আমি ড্রেসটা দেখাবো। আর এত সুন্দর এই ড্রেসটা আমি হচ্ছে ডোনাপুর কাছ থেকে নিয়েছি। ডোনাপুর হচ্ছে, বাট এটা ঈদের অনেক আগে, আমার নতুন নতুন জামা আছে দেখে আসলে আমি ঈদে কিছু নেইনি। তারপর আপনাদের Ibrahim ভাই আমাকে তো ঈদের টাকা দিয়েই দিছে, ওটা রেখে দিছি, ওটা দিয়ে ইনশাল্লাহ অন্য কিছু হচ্ছে কিনে ফেলবো পরে, এখন না। তো যাই আমরা বেরু বেরু করতে। আমরা বেড়াতে বের হয়ে সুন্দর একটা লেক সাইড পেয়ে গেছি, তো ভাবলাম যে একটু ঘুরি, কারণ এরকম এখানে এমন এমন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আসলে যাইতে যাইতেই পাওয়া যায় এবং ভালোও লাগে জায়গাগুলা। আর আপনাদের সাথে শেয়ার করি, আপনারা অনেকে দেখে পছন্দ করেন যে না তোমার ভিডিওতে আমরা ইংল্যান্ড দেখতেছি, তো এটা অনেক ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাবো, একটু ঘুরে দেখাই নেই।
এবার তুমি ওই বাইরের পাশে
আয়াদ, এই যে আয়াদ এখানে, আয়াদও মোবাইল একটা নিয়ে ছবি তোলার শখ তার। আহিল এখানে, এই যে সুন্দর না জায়গাটা? আপনাদেরকে আগে দেখাই লেকটা, সুন্দর কিন্তু।
অনেক হাঁসও আছে, ওই যে একটা চায়না হাঁস, মানে এটা রাজহাঁস।
আহিল ভালো লাগছে? আসো, কামড় দিবে কিন্তু, ওই যে গলা লম্বা করছে মানে ঠুকাইতে আসবে। রাজহাঁস আমি খুবই ভয় পাই, ফসফস করতেছে, বাপরে বাপ, বাপরে বাপ, ফস ফস ফস।
ভয় পেয়ে যায়, আমার কামড় দিও
ওইদিকে তো আরো বেশি। আচ্ছা ওই সাইডে, ওই একটু সামনে হাঁটি, আসছি যখন বের হয়েছি যখন একটু সামনে যাই। এই সাইডের দিকে আমরা আসলে কখনো আসিনি না, ফার্স্ট।
না। আমাদের বাড়ি থেকে অনেক দূরে তো, এদিকে আসলে ওয়ান্ডার অ্যারাউন্ড করা হয় না। সুন্দর জায়গা।
এরকম আমরা কিন্তু রাস্তায় যেতে যেতে এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা বের করছি না আগেও।
হুম,
আমার কিন্তু এরকম ভালো লাগে, গাড়ি নিয়ে বের হয়ে যাবো চিপা চাপাইতে যে সুন্দর জায়গা বের করা।
না সবচেয়ে ভালো লাগে তুমি প্ল্যান ছাড়া কোথাও গেলা, তখন যাই দেখবে কিছু না কিছু ভালোই লাগে।
হ্যাঁ,
আর যদি প্ল্যান করে যাও এত সুন্দর জায়গা, ওয়াও,
এই করবো হ্যান ত্যান স্যান কিছুই হয় না।
বেশি প্ল্যান হলে
হ্যাঁ, এই ও ওইটা সুন্দর, ওইটা সুন্দর, ওই ছোট ছোট সাদা ওইটা
পাখি। হ্যাঁ,
ফুট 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 করে দৌড়াইছে, সুন্দর। আহিল যাও,
এরা ভাবছে আমরা খাবার নিয়ে,
এই দেখ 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 দেখ।
এরা ভাবছে আমরা খাবার নিয়ে।
হুম, আহিল ওটার কাছে যেতে পারবা? যাও যাও, ওটার কাছে যাও আহিল, যাও। এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর। আর আমাদের এখানে তো এখন স্প্রিং টাইম, সো স্প্রিং এ কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল ইউকেতে ফুটছে। ইউকেতে না, পুরা ইউরোপ, আমেরিকা, মানে বাইরের দেশগুলাতে খুব সুন্দর সুন্দর স্প্রিং ফুল আছে। সো এটা যেহেতু অনেক সুন্দর লাগছে, আমি এখানে তো একটা ছবি তুলতে হবে, কিন্তু আমি এখন ভয়ে ভয়ে আছি ঘাসের ভিতর দিয়ে যাবো, জোক পোক আছে কিনা। বাট ছবি তোলার শখ তো আমার বরাবর অনেক বেশি, ছবি তুলে দিয়ে এবং নিজের ছবি তোলা অনেক বেশি শখ। সো এখানে একটা ছবি না তুললেই না, আমি ছবি তুলে নিই। আচ্ছা, ড্রেসটা তখন দেখাতে আর মনে ছিল না, ঠান্ডাও লাগতেছিল তাড়াহুড়া করে। সো এটা খুবই সুন্দর একটা হচ্ছে শিফনের একটা ড্রেস। ড্রেসটা আমার খুবই ভালো লাগছে। পুরো ওড়নাতে কিন্তু এই যে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসেই সুন্দর নাইস, একদম হেভি পাকিস্তানি তো, তো একদম নাইস একটা এমব্রয়ডারি করা আছে। সেম এমব্রয়ডারিটা এই যে বুকের ভিতরে এরকম কাজ আছে। হাতাটা এই যে হাতাটা অনেক বেশি সুন্দর, এই যে হাতাটা খুবই সুন্দর। সো এই যে, আর জামার ওপস, এই যে পুরো জামাটা হচ্ছে যেরকম, আমার কাছে তো ভালো লাগছে, আমি পরছি। এটা আমি ঈদের অনেক আগেই নিয়েছিলাম, তো পরা হয় নাই, আজকেই প্রথম পরছি। নাইস একটা, এটাকে কি বলে, পেস্তা কালার বলে, যে পেস্তা বাদাম আছে, যে পেস্তা বাদাম কালার। দাওয়াত খেয়ে চলে আসছি। আমার ওইখানে বসে ঝিমানি আসতেছিল, এত ঘুম আসতেছিল কেন জানি না। এখন বাসায় তো চলে আসছি, রাত বাজে দশটা। আয়াদাহিল বেডে চলে, সরি বাসায় আসছি সাড়ে নয়টায়। আয়াদাহিল এসে বেডে চলে গেছে, খাওয়া দাওয়া করে আসছি তো এখান থেকে। আয়াদাহিল এসে বেডে চলে গেছে। পরে আমি দেশে কথা বলতেছিলাম, দেশে কথা বলা শেষ হয়েছে মাত্র। এখন বাজে হচ্ছে এগারোটা। সেই সেই সাড়ে নয়টার থেকে শুরু করছি দেশে কথা বলা শুরু করছি, বাসায়, আমাদের বাসায় আর কি কথা বলছি। সো কথা শেষ করলাম। এখন আমার কথা বলতে বলতে তারা এখনও কথা বলতেছে গ্রুপে, বাট আমি ঝিমাইতেছি ঝিমাইতেছি। এখন ঝিমানি থেকে উঠে আমি বললাম না আর কথা বলা যাবে না, আমার ঘুম আসতেছে। সো আমি ভিডিও শেষ করে সব ভিডিও এডিট করে সব কিছু সেট করে আমার ঘুমাই যেতে হবে, সকালে আবার উঠতে হবে। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবেন, ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।